হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দেখতেই পাচ্ছেন বুবলি এবং গৌতম সাহা। অনেকেই অপু বিশ্বাসকে প্রশ্ন করছেন, দিদি তোমার রিজিক এখন অন্যের কাছে, তুমি যেই কাজগুলো করতে সেই কাজগুলো এখন অন্য করছে এবং তোমাকে যারা ফিতা কাটা নায়িকা বলতো তারা এখন ফিতা কাটছে, অর্থাৎ তুমি যেখানে যেখানে যেই কাজগুলো যেভাবে করতে সেম কাজগুলোই এখন আরেকজন করছে, এটাকে তুমি কিভাবে দেখবে? বুবলি এই যে কাজগুলো করছে তোমাকে বলে এখন বুবলি তোমার কাজগুলো করছে, তাহলে তুমি তাকে কি বলবে? অপু জোর হাত করে সাংবাদিকদের বললেন, দেখো আমি তোমাদের কাছে হাত জোর করছি, আমি বিব্রত হই এসবে। রিজিকের মালিক রাজ্জাক অর্থাৎ আল্লাহ তাআলা, আমি এটা বিশ্বাস করি। আমি আমার মতো করে কাজ করে যাচ্ছি, অন্যজন তার মতো করে কাজ করে যাবে, এটাই স্বাভাবিক। এখন আমাকে কেউ পচানোর জন্য একটা কাজকে যদি বলে যে ফিতা কাটা এবং ফিতা সেটা একটা খারাপ দৃষ্টিতে হিসেবে যদি বলে থাকে, সেই কাজটা ছোট হয়ে যায় না। আমার কাছে পৃথিবীর সব কাজই সমান, পৃথিবীর সব শিশু যেরকম আমি ভালোবাসি, সব কাজকে আমি সমানভাবে গুরুত্ব দিই এবং ভালোবাসি। এটাই আমার শিক্ষা, আমার পারিবারিক শিক্ষা। ছোট থেকে মা আমাকে এটাই শিখিয়েছেন, পৃথিবীতে কোনো কাজই ছোট নয়, কোনো মানুষই ছোট নয়, কোনো শিশুকেই কখনো ছোট করে দেখবে না, ভিন্ন চোখে দেখবে না। এই তিনটা জিনিস আমার মনে গেঁথে গেছে এবং সব সময় আমি এই তিনটা জিনিস মেনে চলি। সুতরাং আমাকে কেউ ছোট করে তারপর সেই কাজটা যদি সে করে, তাহলে তুমি বুঝবে এটা স্রষ্টার খেলা। স্রষ্টা তাকে শিখিয়ে দিলেন, দেখিয়ে দিলেন, তুমি যাকে অবহেলা করেছো, তুমি যে জিনিসটা নিয়ে তাকে ঘৃণা করেছো, সেটা এখন তোমার কপালে এসে জুটেছে। সুতরাং বুঝতে হবে তোমার জুতোর বাড়িটা তোমার কপালে ফিরে এসেছে। আরেকটা কথা মা বলতেন, কুকুর যদি কামড় দেয় সেই কুকুরকে কামড় দেওয়া যায় না। এটা কিন্তু একটা প্রবাদ কিংবা একটা কোনো কবিতা কারো বিখ্যাত আমি জানি না, কিন্তু আমার মা বলতেন কুকুর কামড় দিলে কুকুরকে কামড় দেওয়া যায় না ঠিকই, কুকুরকে তুমি জোরে একটা বাড়ি তো দিতে পারো। হ্যাঁ, এটা মনে রাখবে সবসময়। আমি সেটাই মনে রেখে চলি। আমি যখন সুযোগ পাই তখন হয়তো কুকুরকে বাড়িটা দিয়ে দেই, কিন্তু তার আগ পর্যন্ত আমি কিন্তু কিছুই বলি না, কারণ আমার সুযোগটা আমি নষ্ট করি না। আমি আমার সুযোগের অপেক্ষায় থাকি। সেটা আমাকেও করতে হয় না, সেটা এখন আমাকে স্রষ্টার পক্ষ থেকেই করে দেওয়া হয়। তাহলে বুঝতে হবে যে ভুলটা আসলে কার, ভুলটা কোথায়। তুমি যতবার কাউকে ছোট করবে, যতবার তুমি কাউকে কষ্ট দেবে, সেই কষ্টটা তুমি আসলে তাকে দিচ্ছ না, তুমি তোমার নিজের কপালের জন্য জমিয়ে রাখছো। মায়ের এই আদেশগুলো আমি বরাবরই মেনে চলার চেষ্টা করি, কারণ আমার মা অনেক বুদ্ধিমতী একজন মানুষ ছিলেন।
মার কথা মনে পড়লে আমার এখনও অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। আর তাই তো সাকিবের পরিবার, সাকিবের বাবা মা আমার সবচেয়ে আপন, সবচেয়ে কাছের হয়ে গেছে। মা মরার পর তো সাকিবের মা আমাকে মনেই করতে দেন না কোনোদিন যে মা নেই। প্রতি ঘন্টায় সে আমার খবর নেবে, তার পরিবার আমার খবর নেবে। আমি তো এখন রানীর মতো আছি, আমার সন্তান আমাকে এত ভালোবাসা দিচ্ছে, তোমরা এত ভালোবাসা দিচ্ছ, আর কি লাগবে জীবনে।